গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফেব্রুয়ারি মাস 2024-এর রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। তাই চলুন সকলের শুভকামনা এবং শুভেচ্ছা দিয়ে আজকে আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। দেখুন, ফেব্রুয়ারি মাসে গোচর, যেটা আমরা সঞ্চার বলি, অর্থাৎ যখন প্রতিটি মাস প্রতিটি পল ধরে বিচার করা হয় তখন কিন্তু আপনার ট্রানজিট বা গোচরকে বিশেষভাবে আমরা প্রাধান্য দেব। তাই এই সময়ে গ্রহ নক্ষত্রের অবস্থান কিরকম থাকছে সেটা সবার আগে জেনে নিয়ে তারপর আমরা কিন্তু একে একে আপনার রাশি লগ্ন অনুসারে এই মাস কেমন যাবে, ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে সেগুলো জানবো। ফেব্রুয়ারি মাসে 1 তারিখে প্রথমেই দেখতে পাচ্ছি বুধ কিন্তু সে মকর রাশিতে প্রবেশ করলো। এছাড়াও মঙ্গল 5 তারিখে সে কিন্তু এন্ট্রি করছে, সেও কিন্তু ধনু রাশি পরিত্যাগ করে মঙ্গলের যে অবস্থান হবে সেটাও কিন্তু মকর রাশিতে হবে। এবার বৃহস্পতি তো সে একদম মেষ রাশিতেই অবস্থান করছে। রাহু কেতু সেম জায়গাতেই থাকছে, আপনারা অলরেডি জানেন, সেই ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। রাহু 1.5 বছর এবং কেতু 1.5 বছরের জন্য যেখানে আছে সেখানেই থাকবে। রাহু মীন রাশির ঘরে থাকছে, আর তার ঠিক যে সেভেন্থ হাউস অর্থাৎ যে অ্যাক্সিসে থাকবে কেতু, সেটা কিন্তু কন্যা রাশির ঘরে থাকছে। শনি সে মূল ত্রিকোণে তার নিজের ঘর অর্থাৎ কুম্ভ রাশির ঘরেই কিন্তু স্বক্ষেত্রে বিরাজ করছে। শুক্র কিন্তু 12 তারিখে তারও অবস্থান কিন্তু মকর রাশিতে হবে, অর্থাৎ ধনু রাশি পরিত্যাগ করবে। এই 12 তারিখে দেখা যাচ্ছে তিনটি গ্রহের একটা সন্নিবেশ, যেমন বুধের সঙ্গে মঙ্গলের এবং শুক্রের, এই যে তিনটি গ্রহের সন্নিবেশ তৈরি করলো, এটা একটা প্রচন্ডভাবে মারাত্মক একটা দারুণ কিছু ভালো মন্দ প্রভাব আনবে আপনার জীবনে। কি করবে সেগুলো, কি হবে সেগুলো পুরো অনুষ্ঠানটা দেখলে আপনি ভিডিওটা আপনি দেখলে আপনি বুঝতে পারবেন। ফেব্রুয়ারি মাসের 13 তারিখে রবি কিন্তু কুম্ভের ঘরে প্রবেশ করলো এবং দেখা যাচ্ছে বুধের আবার আরেকবার ট্রানজিট হবে। বুধ যেহেতু মকর রাশি থেকে আবার সে কুম্ভ রাশির ঘরে একদম 20 তারিখে ফেব্রুয়ারি মাসে সে কিন্তু প্রবেশ করবে। এবার এটা হচ্ছে সার্বিক একটা ফলাফল। আর আপনারা জানেন চন্দ্র কিন্তু সোয়া দুদিন অন্তর প্রতি মাসেই দেখা যায়, তার কিন্তু সোয়া দুদিন অন্তর কিন্তু তার অবস্থান বা পরিবর্তন আমরা দেখতে পাই। এবার চলুন আপনার রাশি বা লগ্ন অনুসারে এই মাস অর্থাৎ ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আপনি পুরো অনুষ্ঠানটা দেখুন, কিছু টিপস আমি বলবো সেগুলোকে ফলো করুন। এই মাস আপনার জন্য অতীব ভালো হবে, মঙ্গলময় হবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যদি আপনার অনলাইন কনসালটেন্সি প্রয়োজন থাকে, প্রসিডিওর আছে, সেগুলোকে জেনে বুঝে সেইভাবে আপনি অ্যাপ্লাই করুন। চলুন ফেব্রুয়ারি মাস কি বার্তা আনছে আমরা জেনে নিই। এবার আসুন যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, তাদের ফেব্রুয়ারি মাস কেমন যাবে।
সিংহ রাশির ফেব্রুয়ারি মাসে আমি প্রথমেই হেলথের কন্ডিশন যদি দেখি, তাহলে দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই আগের থেকে ভালো থাকবে। একটা চাপ মুক্ত হতে আপনি চলেছেন। পরিবারের জন্য যে ব্যয় প্রচণ্ডভাবে বেড়ে গিয়েছিল, ফ্যামিলির জন্য একটা ডিস্টারবেন্স চলছিল, সেটা অনেকটা আস্তে আস্তে কমবে। লক্ষ্য রাখবেন একটু রেসপিরেটরি প্রবলেম, হার্টের প্রবলেম যাদের আছে তাদের দিকে একটু বিশেষ করে এই সময় নজর রাখার প্রয়োজন আছে। শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তারা কিছু সুযোগ সুবিধা পাবেন। উচ্চশিক্ষা, স্কুল কলেজের শিক্ষা, সাংস্কৃতিক জগতের মানুষ, শিক্ষা জগতের মানুষ, চিকিৎসক, আইনি পরামর্শদাতা, বিভিন্ন ধরনের যারা কনসালটেন্সি নিয়ে কাজ করেন, স্বাধীন পেশায় সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, অভিনয় জগতের মানুষ, নৃত্য, কলা, সাহিত্য, শিল্পী, সংস্কৃতির মানুষ, তাদের জন্য দারুণ সুযোগ। ইনভেস্টমেন্ট বিজনেসের জন্য যারা ইনভেস্টমেন্ট করেন, ট্রেডিং করেন, তারাও কিন্তু এই সময় কিন্তু খুব ভালো একটা লাভের মুখ দেখবেন, একটা মুনাফা, একটা শ্রীবৃদ্ধি এই সময় হবে। অস্থায়ী কাজকর্মের জায়গাটাও কিন্তু ভালো। নতুন কোনো সুযোগ সুবিধা, স্থায়ীকরণ, বদলি, ইনক্রিমেন্ট বৃদ্ধি, পদোন্নতি, এগুলো কিন্তু সম্ভাবনা বাড়াচ্ছে। অবশ্যই তার জন্য আপনার জন্মছকের যদি এই গোচর তো ভালো আছে, কিন্তু আপনার জন্মছকে যদি শুভ প্রভাবযুক্ত থাকে, শুভ দশা চলছে, আপনার D10 chart যদি শুভ থাকে, তাহলে এই সময় কিন্তু আমি বলতেই পারি সিংহ রাশির নবম স্থানে বৃহস্পতি থাকা এবং ষষ্ঠ ভাবের যে স্থায়ী জায়গায়, স্থায়ী কর্মের যে জায়গাটা, 12 তারিখ থেকে দেখা যাচ্ছে মকরের ঘরে বুধ, শুক্র এবং মঙ্গলের সংযুক্তি একটা সুযোগের দিক তৈরি করতে চলেছে। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন তাদের জন্য কিন্তু কাজের সুযোগ, সরকারি বেসরকারি বিভিন্ন কর্ম। টেকনিক্যাল লাইনের মানুষ আছেন যারা, শুক্র যদি শুভ প্রভাবযুক্ত হয়ে থাকে আপনার জন্মছকে, তাহলে এই সময় কিন্তু দুর্দান্ত ভালো কর্মের যোগাযোগ আসবেই। তাই আমি যেটা দেখছি সিংহ রাশি বা সিংহ লগ্নের জন্য ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে সময়টা একটা ভালো দিক তৈরি করতে চলেছে।
সন্তানের এডুকেশন, সন্তানের লেখাপড়া ভালো হবে। পারিবারিক কলহ, পারিবারিক দিকটা কিন্তু আপনাদের খুব সাবধানে পা ফেলতে হবে। অষ্টমে আপনার রাহু এবং সেকেন্ড হাউসে আপনার কন্যার ঘরে আছে কেতু। কোনো কারণে কোনো প্রতারণায় জড়িয়ে যাবেন না, কোনো বিতর্কিত বিষয় বিবাদে জড়িয়ে গেলে এটা নিয়ে কিন্তু তিল থেকে তাল হয়ে যেতে পারে। বুঝে শুনে, তাই পারিবারিক দিক হোক বা আপনি যেখানে কর্ম করেন সেখানে সেই দিকটাও কিন্তু আপনাকে দেখে শুনে চলতে হবে। যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন তাদের জন্য বলবো 12 তারিখ ফেব্রুয়ারি মাসের পর থেকে আপনাদের সময়টা অনেকটা ভালো হবে। অর্থনৈতিক জায়গা থেকে দেখতে গেলে আয়ের সোর্স আপনার বাড়বে, উপার্জন আপনার বাড়বে, ব্যয় অনেকটাই তুলনামূলক আগের থেকে কিছু হলেও কমবে। জব স্যাটিসফ্যাকশন নিয়ে যাদের একটা সমস্যা, যারা ভাবছেন এখন যে না এবার একটা অন্য জায়গায় যাব, অন্য কিছু শুরু করব, নতুন কিছু পরিকল্পনা করব, বা যেখানেই আছেন সেখানে হয়তো স্যাটিসফ্যাকশনের অভাব আছে, সেখান থেকে সুইপ করার চিন্তা করছেন, আমি বলবো ফেব্রুয়ারি মাসটা সুইপ করে চলে যাওয়ার জন্য খুব একটা সুইটেবল নয়। একটু স্টে করুন, একটু দেখুন। আমি বারবার প্রথমেই বলেছি, আপনার কাজের সুযোগ, একটা হঠাৎ দায়িত্বভার বা একটা নতুন একটা দিক তৈরি হতে চলেছে। তাই যেখানে আছেন আমি বলবো ফেব্রুয়ারি মাসটা অন্তত এই সময় একটু অপেক্ষা করে দেখুন, দেখে নেন, তাহলে সেটা আপনার ক্ষেত্রে আমার মনে হয় ভালো হবে। এবার চলে আসছি আপনাদের লাভ, রিলেশনশিপ এবং ফ্যামিলির জায়গাটা কেমন থাকবে। দেখুন, পারিবারিক দিক থেকে আপনি পুরো সাপোর্ট পাবেন, আপনার লাইফ পার্টনারের সাপোর্টটা পাবেন। পরিবারের ক্ষেত্রে অষ্টমে রাহু থাকার জন্য গুপ্ত শত্রুতা তো আপনার থাকবেই, কারণ আপনার কথাবার্তা বাচনভঙ্গির মধ্যে যে লিডারশিপ ব্যাপারটা আছে, যেটা সকলের ক্ষেত্রে সমানভাবে গ্রহণযোগ্যতা পায় না। আপনি দিলখোলা উদার মানুষ হলেও বহু মানুষ কিন্তু দেখবেন এটাকে সহজভাবে নিতে পারে না। তার জন্য আমি একটা কথা বলবো, যতটা পারবেন মানুষের সঙ্গে ততটুকুই মিশুন যেখানে কেউ যেন হার্ট না হয়ে যায়, আঘাতপ্রাপ্ত না হয়। অযাচিত অবাঞ্ছিত মানুষের সঙ্গে মেলামেশা খুব একটা বেশি না করাই ভালো। বুঝে শুনে পদক্ষেপ, বুঝে শুনে ডিসিশন মেকিং করুন, আপনার অনেক সমস্যার সমাধান হবে। ফ্যামিলি বন্ডিংয়ের দিক থেকেও বলবো, পরিবারের সঙ্গে কিছুটা সময় দিন।
একদিক থেকে বলতে গেলে এই সময়ে আপনার নতুন যোগাযোগ যেমন বাড়বে, আবার কিছু পুরনো ক্ষতও কিন্তু আপনার আসতে পারে। অর্থাৎ ভালো করে বুঝুন, রাহু কোনো না কোনো পুরনো কোনো সমস্যার হঠাৎ করে রিভিল করিয়ে দিতে পারে। সমাধানের রাস্তা আপনি পাবেন, বুঝে শুনে সেটাকে ফেস করুন, সমাধান আপনার হবেই। কারণ ভাগ্যদেবী এই সময় নবম স্থানে বৃহস্পতি মঙ্গলের ঘরে, মেষ রাশির ঘরে, আপনার ভাগ্যস্থানে, আপনার রাশির সাপেক্ষে বা আপনার লগ্ন যদি সিংহ হয়ে থাকে তাহলে এই সময় আপনাকে পুরো সাপোর্ট করবে। এটা এই দিক থেকে বলতে গেলে একটা আশীর্বাদ, এটা আপনি পাবেন, একটা ব্লেসিং আপনি কিন্তু পাবেন। তাই গুপ্ত শত্রুও কিন্তু অনেকটা দমিত হবে। নতুন সম্পর্ক, নতুন বন্ধুত্ব আপনার হবে, কিন্তু আমি বলেছি, বারবার বলছি, এখনও বুঝে শুনে এগাবেন। আবেগপ্রবণ হয়ে পড়লে কিছুটা তার পরিণতি খারাপের দিকেও যেতে পারে। বুঝে শুনে পদক্ষেপ নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। বাইরে যাবেন যারা ভাবছিলেন বা বাইরে যারা অলরেডি আছেন, কোনো না কোনো সমস্যায় আছেন, এবার কিন্তু আপনার এই সমাধানগুলো আস্তে আস্তে আপনি দেখতে পাবেন। কারণ ফেব্রুয়ারি মাসটা কেন খুব ইম্পর্টেন্ট, সিংহ রাশি বা সিংহ লগ্নের লাস্ট 3-4 মাস যে সমস্যাগুলো চলেছে, আমি যদি 2023-এর শেষের দিক থেকে ধরি, নভেম্বর থেকে একদম জানুয়ারি পর্যন্ত, তাহলে এই সময়টা কিন্তু খুব একটা যে সুইটেবল গেছে তা নয়। এবার আস্তে আস্তে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু দেখা যাবে সেকেন্ড উইক, অর্থাৎ 12 তারিখের এই সময়টা থেকে, আমি ফেব্রুয়ারি মাসের কথা 2024-এর কথা বলছি, এটা মাসিক রাশিফল আপনারা দেখছেন, এখান থেকে আস্তে আস্তে কিন্তু একটা মোড় বা একটা টার্ন কিন্তু নেওয়ার সম্ভাবনা তৈরি করছে। অবশ্যই তার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ প্রয়োজন আছে। যদি দেখেন আপনার ন্যাটাল চার্টে কোনো নেগেটিভিটি তৈরি হচ্ছে, কোনো নেগেটিভ ভাইব তৈরি হচ্ছে, আপনার প্ল্যানেটারি পজিশনে সেই দশাটা খুব একটা আপনার জন্য সুইটেবল নয়, তাহলে আমার অনুরোধ থাকলো অবশ্যই আপনার যেখানে ভালো লাগে সেখান থেকে আপনি একটু ভালো করে আপনার জন্ম ছকের পূর্ণ বিশ্লেষণ করিয়ে রাখুন।
এই গোচর আপনার দেখবেন অনেক ভালো ফল সেক্ষেত্রে দিতে পারে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এখানে হচ্ছে 1 এবং 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ সাদা, হলুদ এবং হালকা গোলাপি রং। এই ফেব্রুয়ারি মাসে আপনি অবশ্যই ব্যবহার করুন। আপনার ক্ষেত্রে শুভ দিক উত্তর এবং পূর্ব দিক। শনিবার বাদে প্রতিদিন সূর্য প্রণাম অবশ্যই করুন। তামার পাত্রে একটু জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে আপনি সেই জল যে কোনো গাছে নিবেদন করুন, অতীব ভালো ফল পাবেন। হনুমান চালিসাটা এবং নবগ্রহ স্তোত্রমটি পাঠ করে বাড়ির বাইরে বেরান। ডেসক্রিপশনে নবগ্রহ স্তোত্রমটি আমি দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। যদি দেখেন বিশেষ কোনো সমস্যা নেই তাহলে আপনি এই ক্রিয়াগুলো করুন, দেখুন আপনি অনেক ভালো থাকবেন। যদি দেখেন যে না, আরও বেশি করে জানার প্রয়োজন আছে, আরও তলিয়ে দেখার প্রয়োজন আছে, সমস্যার সমাধান করার জন্য আমার একদম রুটে অর্থাৎ তার মূলে পৌঁছানোর প্রয়োজন আছে, তাহলে অবশ্যই আপনি যে কোনো ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য অনলাইনে আপনি কনসালটেন্সি নিতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, কিছু প্রসিডিওর আছে, সেগুলোকে ফলো করুন। আশা করি আপনি একটা সমাধানের রাস্তা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন, নিজের দিকে যত্ন দেবেন, পরিবারের দিকে যত্ন দেবেন, কারণ এই সময়টা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট। একটা নতুন মোড়, একটা নতুন একটা দিক, একটা দিশা কিন্তু সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক বা জাতিকা যারা আছেন তাদের জন্য তৈরি হচ্ছে। ট্রেডিং করুন, ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত যারা আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত যারা আছেন, তাদের কিন্তু শ্রীবৃদ্ধি কিন্তু হবে। নতুন যোগাযোগ, বিবাহের বন্ধনে যারা আছেন তাদের জন্য কিন্তু সময়টা অবশ্যই খুব ইম্পর্টেন্ট। লাইফ পার্টনারের সাপোর্ট আপনি পাবেন। যারা আগামী দিনে ভাবছেন বিবাহ করবেন তারাও কিন্তু নতুন যোগাযোগ তাদের ক্ষেত্রেও আসতে চলেছে। প্রেম প্রীতি রিলেশনশিপের যে জায়গাটা সেটা কিন্তু ভালো হবে। তবে বারবার একটা কথা বলছি, এই সময় কিন্তু পরিবারের দিকে লক্ষ্য রাখুন। অহেতুক কথাবার্তার মধ্যে বাচালতা যেন সৃষ্টি না হয় বা কোনো কারণে দেখা গেলো আপনি বায়াসড হয়ে গেলেন, সেটা কিন্তু হওয়া কাজে বাধা সৃষ্টি হতে পারে। সেটা যে কোনো পরিস্থিতি হতে পারে, সেটা আপনার কর্মের স্থান হতে পারে, সেটা আপনার পরিবারের জায়গা হতে পারে, যে কোনো স্থান হতে পারে। সেটা নিয়ে একটু সচেতন থাকার চেষ্টা করুন। দেখবেন সময়টা সত্যিই আপনার জন্য খুব ভালো, একটা ভালো ফল আপনাকে দিতে চলেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।